হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনাকে আজকের এই ভিডিওতে আনকমন একটা জিনিস দেখাবো, আনকমন একটা সমস্যার কথা আপনাদের কাছে শেয়ার করব, যা আমার কাজের বয়সে আমি কখনো পাইনি। এই ইউনিট বেলায় যেন আজকে এক নিত্য নতুন ব্যারাম পেলাম, একটা নতুন সমস্যা পেলাম আজকে এই ইউনিট বেলের কারণে। আমাদের CNG গাড়িতে আমরা শীতকাল আসলে বেশিরভাগ ক্ষেত্রে শীতকাল আসলে গ্যাসের ট্যাঙ্কিটা পরিষ্কার করি। তো গ্যাসের ট্যাঙ্কিটা যখন পরিষ্কার করি তখন আমরা এই ইউনিট বেলটা নতুন লাগাই। এই ইউনিট বেলটা নতুন লাগিয়ে আজকে আমি অনেক বড় একটা সমস্যায় পড়েছি। তাই আমি ভাবলাম আপনাদেরকে ভিডিওর মাঝে বলে দিই, যাতে এই ধরনের সমস্যায় আপনারা যাতে না পড়েন। আমি কি সমস্যায় পড়ছি? গ্যাসের ট্যাঙ্কি পরিষ্কার করার পর এই ইউনিট বেলটা নতুন লাগাইছি, নতুন লাগিয়ে সম্পূর্ণ ক্লিয়ার করার পর গাড়িটা বের করবে, স্টার্ট দিয়ে দেয়, স্টার্ট থাকে না, ফুট করে স্টার্টটা বন্ধ হয়ে যায়। তো কীরকম বন্ধ হয়ে যায় এটা আমি ভিডিও করে নিয়েছি, তো আপনারা দেখতে থাকুন।
আরেকখানা বারো।
ঠিক গ্যাসের ট্যাঙ্কিটা পরিষ্কার করার পর আমার গাড়িটা এই ধরনের বন্ধ হয়ে যাচ্ছে। তখন আমি নিজে বুঝতে পারতেছি না কিরে এই ধরনের সমস্যা আমরা অনেক সময় এই ধরনের সমস্যা পেয়ে থাকি। এই ধরনের সমস্যা হয়ে থাকে আপনার সিডি আউট কল এবং কি ওয়ারিং এর মাধ্যমে এই ধরনের সমস্যা। গাড়িটা ছিল ভালো, আমি গ্যাসের ট্যাঙ্কি পরিষ্কার করার পর এই ধরনের সমস্যা হচ্ছে কেন? তো অনেক খোঁজাখুঁজি করে দেখলাম আমি অন্য সাবজেক্টে যাচ্ছি না, কারণ যেহেতু আমি গ্যাসের ট্যাঙ্কি পরিষ্কার করেছি তো অন্য সাবজেক্টে যাওয়ার আমার কোনো প্রয়োজন নেই। অন্য সাবজেক্টে না গিয়ে আমি গ্যাসের সাবজেক্টে আছি। তো অন্য সাবজেক্টে যদি যেতাম তাহলে আজকে এই গাড়িটা ঠিক করা আমার দ্বারা সম্ভব হতো না। তো আমি যেহেতু গ্যাসের কাজ করেছি তাই আমি গ্যাসের সাবজেক্টে আছি। তো এই ধরনের সমস্যা যখন করতেছে দেখলাম গ্যাস কিটের মধ্যে 16 নম্বর যে নাটটা আছে ওই নাটটা খুলে দেখলাম গ্যাস আসতেছে না। প্রথমে হালকা আসে, এরপর আসে না, এরপর আবার আসে, এরপর আসে না, হঠাৎ করে আসে আবার বন্ধ হয়ে যায়। তো অনেক খোঁজাখুঁজি করে দেখলাম এটার জন্য আমি গ্যাস কন্টাক্ট চেক করলাম, কন্টাক্টের লাইনগুলো চেক করলাম, পাইপগুলো চেক করলাম, সব কিছু চেক করার পর অবশেষে খুঁজে পেলাম এই ইউনিট বেলের মধ্যে সমস্যা। এই সমস্যাটা আমি কিভাবে পেলাম? আমি কন্টাক্টটা অনেক রকম করে কন্টাক্টের ভিতরে যে ফিল্টারটা ছিল ওই ফিল্টারটা ওয়াশ করলাম, ওই কন্টাক্টের সব কিছু করে নিলাম, স্প্রিংটা হাইট একটু বাড়িয়ে দিলাম। ওই স্প্রিংয়ের কারণে অনেক সময় কন্টাক্টে সমস্যা করে, ওই স্প্রিংয়ের হাইটটাও একটু বাড়িয়ে নিলাম। তারপরও দেখতেছি আমার এই সমস্যাটা হচ্ছে, কোনো প্রকারও সমাধান হচ্ছে না। তো অবশেষে যেতে যেতে সবগুলো চেক করার পর আবার রেপ লেগেছি আমি গেট বলের মধ্যে।
গেট বলে আপনার গেট বলের নিচের পাইপটা খুলে যখন আমি গ্যাসের টাঙ্গি থেকে গ্যাসটা ছেড়ে দিলাম, তখন দেখতেছি আমার আর গ্যাস বাইর হচ্ছে না। তো আমি চিন্তা করলাম কিরে এই সমস্যা কেন? তো রিপ্লে আবার গেট বলটা খুললাম। গেট বলটা খোলার পর দেখলাম আমার এই বেলটা মাথাটা আটকে আছে, ভিতরে ঢুকে আছে। তো ভিতরে ঢুকে থাকলে তো কিছুতেই গ্যাস আসবে না, প্রেশারের মধ্যে যা আসে হালকা হালকা আসে, ওগুলো কন্টাক্টের মধ্যে জমে তারপর আমার গ্যাস কার্বোরেটরের মধ্যে একটা প্রেশার দেয়, ওই প্রেশারে স্টার্ট হয়, এরপর বন্ধ হয়ে যায়। তো দাম করে গাড়িটা বন্ধ হয়ে যায়। এরপর গেট বলটা খুলে এই বেলটা ফেলে আরো একটা বেল লাগাইছি, তবুও দেখতেছি একই সমস্যা। কারণ হচ্ছে আমি যেই কোম্পানির বেলটা লাগাইছি ওই কোম্পানির বেলটা এই গাড়ির মধ্যে মিলতেছে না, হয়তো অন্য গাড়ির মধ্যে মিলবে। বেলটা আপনাদেরকে দেখাচ্ছি একটু, এই যে দেখুন, এই কোম্পানির বেলটা লাগিয়ে আমি আজকে অনেক বড় সমস্যায় পড়ে গেছি। দেখুন আপনারা প্যাকেটটা দেখে রাখুন। এই কোম্পানির বেলে লাগানোর পর যদি আপনাদের গাড়ি এই সমস্যা হয়ে থাকে তাহলে এই একটা কোম্পানি, এই কোম্পানির বেলটা লাগাবেন। এই কোম্পানির বেলটা আনলাম, আনার পর এই বেলটা যখন লাগাইছি তখন আমার গাড়ি সম্পূর্ণ অক হয়ে গেছে, দেখতেছি আর কোনো ডিস্টার্ব নেই। তো আমি চিন্তা করলাম আজকে নতুন একটা সমস্যা পাইছি এই CNG গাড়ির মধ্যে এই সামান্য বেলটার কারণে। গ্যাসের ট্যাঙ্কি পরিষ্কার করার পর এই সামান্য ব্যারামটা পেয়েছি। এই সমস্যার জন্য যদি আমি অন্য সাবজেক্টে যদি লাটসার করতাম বা কোনো কিছু যদি পাল্টাতাম তাহলে আজকে আমি এই গাড়িটা সমাধান করতে পারতাম না। কারণ এই গাড়িটা যদি আমি অন্য সাবজেক্টে যদি লাটসার করে ফেলতাম তাহলে এই গাড়িটা সমাধান করতে আমার অনেকখানি কষ্ট হয়ে যেত। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি খুব সহজে বুঝিয়ে দিলাম আমি কিভাবে গাড়ির ব্যারামটা ধরছি। অনেক কষ্টের বিনিময়ে এই ব্যারামটা আমি সমাধান করছি। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছি এই জন্য যে আপনাদের যাতে কি সহজ হয়ে যায়। এটা যখন আমার কাজ, এই কাজটা যখন আমার পেশাগত, তাই আপনাদেরকে আমি খুব সহজ হয়ে যাওয়ার জন্য শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে যে সমস্যা থাকেন না কেন আমাকে কমেন্টে জানালে আমি আপনাদেরকে কমেন্টে বোঝানোর চেষ্টা করব এবং কি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিও বানিয়ে আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।